আজকে আমরা সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট একের অষ্টম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা এক নং এর ক থেকে ম এই পাঁচটি অঙ্কের সমাধান করব। এখানে কি বলছে দেখো, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। এখন ফার্স্ট অফ অল আমাদের বুঝতে হবে সমানুপাত মানে কি। আমরা একটু দেখিনি, দেখো এই সমান সমানের পরিবর্তে আমরা সমানুপাত চিহ্ন ব্যবহার করতে পারি। যেমন এভাবে, এটা হচ্ছে সমানুপাত চিহ্ন। যেমন সাপোজ ধরো, সাপোজ এখানে আমি লিখলাম এক is to দুই সমান সমান লিখলাম দশ is to বিশ। তার মানে কি? তার মানে হচ্ছে এখানে যা এখানেও তা। কিভাবে দেখো, এখানে এক is to দুই তো এক is to দুই লিখলাম, দেন এই দশ দ্বারা যদি বিশকে ভাগ করি, অর্থাৎ এটাকে যদি দশ দ্বারা কাটলে এক হয়, এটাকে দশ দ্বারা কাটলে দুই হয়, তার মানে এক is to দুই। তার মানে এই পক্ষে যা এ পক্ষেও তা, বাম পক্ষে যা ডান পক্ষেও তা। এই সমান সমানের পরিবর্তে আমরা এখানে কি ইউজ করব, এই সমানুপাত চিহ্ন ব্যবহার করব। যেমন এক is to দুই সমানুপাত এক is to দুই। তো আজকের আমাদের ক্লাসটাই হচ্ছে মূলত সমানুপাত নিয়ে, অর্থাৎ নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। এখানে আমরা ক থেকে ম পাঁচটি অঙ্কের সমাধান করব। তো আমি শুরুতেই ক নাম্বার সমাধান করে নিচ্ছি। দেখো এখানে আমি এটাকে মুছে দিচ্ছি। তো ক নাম্বার কি বলছে, এখানে আমাদের দুই কোয়ালিটির সংখ্যা আছে। দেখো একটা হচ্ছে তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। তার মানে এখানে দেখো আমাদের দুই ধরনের সংখ্যা, একটা হচ্ছে কেজিতে আর একটা হচ্ছে টাকায়। তো আমরা শুরুতে এখানে লিখবো কেজির অনুপাত, তারপর লিখবো টাকার অনুপাত, তারপর লিখবো অতএব প্রদত্ত রাশিগুলো দিয়ে তৈরি সমানুপাত। সো আমরা শুরুতেই লিখবো কি, দেখো ক নম্বরে লিখবো কেজির অনুপাত। কেজির অনুপাত সমান সমান দেখো কেজি আছে কোনটা, তিন কেজি, আবার আছে ছয় কেজি। সো আমরা কি লিখবো এখানে, তিন অনুপাত ছয়। এবার দেখো টাকার অনুপাত, এবার লিখবো আমরা কিসের অনুপাত, টাকার অনুপাত, এবং টাকার অনুপাত সমান সমান দেখো টাকা কত, পাঁচ টাকা এবং দশ টাকা। সো টাকাকে টাকা পাঁচ টাকা is to দশ অনুপাত। এবার লিখবো প্রদত্ত রাশিগুলো দিয়ে তৈরি সমানুপাত অথবা প্রদত্ত রাশিগুলো সমানুপাত, এটা লিখতে পারি আমরা। অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, সমান সমান দেখো আমরা এটাকে আগে লিখবো তিন অনুপাত ছয়, দেব না সমানুপাত চিহ্ন দেবো যে ডাবল এস টু, এবার হচ্ছে পাঁচ is to দশ, পাঁচ অনুপাত দশ, এটা হচ্ছে আমাদের আনসার। এখন একটা বিষয় লক্ষ্য করবো, এই সমানুপাত মানে কি? সমান সমান, অর্থাৎ এই সমানুপাত দেওয়ার মানে হচ্ছে এই পাশে যা এ পাশেও তা, অর্থাৎ এখানেও তিন is to ছয়, এখানেও কিন্তু এটাকে আমরা কাটাকাটি যদি করি, কাটাকাটি করলে হবে কত? এক is to দুই হবে, আর এখানেও কাটাকাটি করলে হবে এক is to দুই। তার মানে এই সমানুপাত দেওয়ার মানে হচ্ছে উভয় অংশে মান সমান। এটা হচ্ছে আমাদের মূলত আনসার। এবং আমরা খ নাম্বারটা করবো। আমরা খ নাম্বার দেখি কি আছে, খ নাম্বার দেখো কি আছে দেখি। খ নাম্বার আছে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন। তার মানে এখানেও আমরা দেখতে পাচ্ছি দুই ধরনের সংখ্যা, একটা হচ্ছে বছরে, একটা হচ্ছে দিনে। নয় বছর, আঠারো বছর, দশ দিন, বিশ দিন। তার মানে এটাকে আমরা লিখবো বছরের অনুপাত এবং দিনের অনুপাত। সো শুরুতে আমরা বছরটা লিখি, লিখি বছরের অনুপাত, বছরের অনুপাত সমান সমান কত দেখো, বছর কত? বছর নয় এবং আঠারো আছে, সো লিখবো নয় অনুপাত আঠারো। এবার আছে কি দিনের অনুপাত, দেখো দশ দিন এবং বিশ দিন, তার মানে লিখবো দিনের অনুপাত এবং দিনের অনুপাত সমান সমান কত আছে? দশ অনুপাত বিশ, দশ অনুপাত বিশ। অতএব প্রদত্ত রাশিগুলো সমানুপাত, অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত সমান সমান দেখো আমরা আগে এটা লিখবো নয় অনুপাত আঠারো, দেখবেন সমানুপাত চিহ্ন দেবো আমরা এভাবে ডাবল is to, তারপর হচ্ছে দশ অনুপাত বিশ, এটা হচ্ছে আনসার। দেখো বিষয়টা কিন্তু খুবই ইজি। এখানে আমাদের শুধু দুটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে যে দুই কোয়ালিটির সংখ্যা থাকবে। একটার ক্ষেত্রে ছিল বছর আর দিন, দেখো আবার পরেরটার ক্ষেত্রে কি আছে দেখি আমরা। দেখো গ নাম্বার আছে কি সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, তারপর কি আছে পনেরো সেকেন্ড, আবার আছে কত আঠাশ সেন্টিমিটার, দেন আছে এক মিনিট। এখন একটা বিষয় লক্ষ্য করে রাখো, এখানে আমাদের আছে সময়ের অনুপাত আছে সেকেন্ড, সরি সেকেন্ড আছে আর আছে মিনিট, কিন্তু এখন তাকে আমরা কি করব, এই মিনিটটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করে নেব। অর্থাৎ আমরা জানি এক মিনিট সমান সমান কত, এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। এই কথাটা লিখে নিতে পারো, আর না লাগলেও সমস্যা নেই, যেহেতু আমরা এখানে বুঝতে পারতেছি যে এক মিনিট সমান সমান কত ষাট সেকেন্ড। তো আমরা এখানে বুঝতে পারছি সেকেন্ড অর্থাৎ সময়ের অনুপাত আর এটা হচ্ছে সেন্টিমিটার অনুপাত। তো আমরা এখানে গ নম্বরে শুধু লিখবো লিখবো সেন্টিমিটার এর অনুপাত, সেন্টিমিটার এর অনুপাত সমান সমান কি দেখো সাত সেন্টিমিটার আর কত আঠাশ সেন্টিমিটার, তার মানে লিখবো সাত অনুপাত আঠাশ। আর সময়ের অনুপাতটা আমরা সেকেন্ডে কনভার্ট করে লিখবো। এখানে সেকেন্ডের অনুপাত লিখতে পারি বা সময়ের অনুপাত লিখতে পারি। সো আমি সময়ের অনুপাতটা লিখতেছি বা সেকেন্ডই লিখি। আচ্ছা সেকেন্ডই লিখলাম, সেকেন্ডের অনুপাত, সেকেন্ডের অনুপাত সমান সমান দেখো এই পনেরো সেকেন্ড অনুপাত, এখন এই এক মিনিট সমান কত? এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড। সো আমরা এখানে ষাট লিখব। অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত সমান সমান আমরা আগে এটা লিখি সাত অনুপাত আঠাশ ডাবল অনুপাত সমানুপাত চিহ্ন দিলাম, দেন হচ্ছে পনেরো অনুপাত ষাট। এটা হচ্ছে আমাদের আনসার। এবার তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতা কলমে নিয়ে লিখে নাও। এবার আমরা মূলত বাকি দুটো অঙ্কের সমাধান করবো। এটাকে আমি এখন মুছে দিচ্ছি। দেখো গ নম্বরে কি আছে, সরি ঘ নম্বরে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা পনেরো টাকা। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি খাতা এবং পেন্সিলের নিয়ে দুটি সংখ্যা আছে এবং টাকা নিয়ে দুটি সংখ্যা আছে। সো আমরা দুটাকে দুটি ভাগে কনভার্ট করব। সো শুধু আমরা লিখবো যে খাতা এবং পেন্সিলের অনুপাত, খাতা ও পেন্সিলের অনুপাত অনুপাত সমান সমান কত হবে দেখো, খাতা আছে কয়টা বারোটা, পেন্সিল কয়টা পনেরোটা, বারো অনুপাত পনেরো। এবং দেখবো আমরা এখানে যেহেতু টাকা নিয়ে, যেহেতু আমাদের কথা এখানে বিশ টাকা এবং পঁচিশ টাকা, সো লাগবো টাকার অনুপাত এবং টাকার অনুপাত, টাকার অনুপাত সমান সমান কত বিশ টাকা অনুপাত পঁচিশ টাকা। অতএব লাগবে প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত সমান সমান কত? আগে আমরা এটা লিখবো বারো, মার্কারটা সমস্যা করতেছে, বারো অনুপাত পনেরো, তারপর সমানুপাত চিহ্ন দেবো এখানে আমরা, তারপর বিশ অনুপাত পঁচিশ। এখন একটা বিষয় লক্ষ্য করে রাখো, এই সমানুপাতের এই পাশে যা আছে কিন্তু এ পাশেও তা সেম, একদম সেম, যার কারণে আমরা মাঝখানে সমানুপাত চিহ্ন দিলাম। এবার লাস্ট ওয়ান দেখি কি আছে, একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, তার মানে ছাত্র ও শিক্ষকের অনুপাত করবো একটা, আর পঁচিশশো টাকা ও পাঁচশো টাকা, টাকার অনুপাত করবো একটা। সো আমরা শুধু লিখবো ছাত্র ও শিক্ষকের অনুপাত, ছাত্র ও শিক্ষকের অনুপাত সমান সমান, এখানে কি আমরা ছাত্র এবং শিক্ষক যেহেতু বলছে, এখানে একটা বিষয় লক্ষ্য রাখো যে এখানে আমাদের একশো পঁচিশ আছে শুরুতে বড় সংখ্যা, আর পরেরটা আছে দেখো, পরেরটা আছে শুধু পঁচিশ। আমরা এক্ষেত্রে যেটা শুরুতে আছে ওটা শুরুতেই লিখবো, আর যেটা পরে আছে পরেই লিখবো, অর্থাৎ একশো পঁচিশকে আগেই লিখবো আর পঁচিশকে পরেই লিখবো। তাহলে ছাত্র শিক্ষক অনুপাত হবে একশো পঁচিশ অনুপাত শুধু পঁচিশ। আর টাকার ক্ষেত্রে দেখো পঁচিশশো টাকা এবং পাঁচশো টাকা। সো টাকার ক্ষেত্রে আমাকে লিখবো যে টাকার অনুপাত এবং টাকার অনুপাত সমান পঁচিশশো অনুপাত পাঁচশো। অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, অতএব প্রদত্ত রাশিগুলোর, আমি এখান থেকে লিখছি সমানুপাত সমান সমান, তাহলে আগে আমরা এটা লিখবো একশো পঁচিশ অনুপাত শুধু পঁচিশ, তারপর ডাবল অনুপাত অর্থাৎ সমানুপাত চিহ্ন, তারপর পঁচিশশো অনুপাত পাঁচশো। এটা হচ্ছে আমাদের আনসার। আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে ইনশাল্লাহ।